সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি নতুন একটি টপিক নিয়ে এসেছি, সেটি হচ্ছে Unit-3 What are friends for, এই ইউনিটের Lesaon-3 Flora's first day at school 2। এই লেসনের আমি অ্যাক্টিভিটি A, B, C নিয়ে আলোচনা করব। তোমরা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। চলো শুরু করি আমরা। Lesaon-3, Flora continues her story. Flora তার গল্পটা বলতেই ছিল। দেখো কি বলছে, It took us half an hour, যে আমার লেগেছিল কতটুক সময়, আধা ঘন্টা সময় লেগেছিল টু রিচ স্কুল, স্কুলে পৌঁছানোর জন্য। I saw many students on the school campus, আমি স্কুল ক্যাম্পাসে অনেক ছাত্রছাত্রী দেখতে পেয়েছিলাম। Some were playing, কেউ কেউ খেলছিল। Some were talking to each other, কেউ কেউ একে অপরের সাথে কথা বলছিল। I did not know anyone, আমি কাউকেই চিনতাম না, আমি কাউকে চিনতাম না সেখানে স্কুলে। তারপর হচ্ছে I was a little afraid, আমি কিছুটা ভয় পেয়েছিলাম, মানে আতঙ্কে ছিলাম, যেহেতু আমি কাউকে চিনি না, সবাই আমার কাছে নতুন মনে হচ্ছিল। এরপর সে বল দেখো, my mother সুন, আমার মা শীঘ্রই আমাকে যে took me to the head teacher, head teacher কাছে নিয়ে গেল। আমার মা শীঘ্রই আমাকে কার কাছে নিয়ে গেল? হেড টিচার কাছে নিয়ে গেল। He asked me some questions, সে আমাকে কিছু প্রশ্ন করেছিল, ওই হেড স্যার আমাকে কিছু প্রশ্ন করলো। And I answered them intelligently, আমি সেগুলি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে আমি উত্তর দিয়েছিলাম হেড স্যারের যে প্রশ্নগুলি। এরপর দেখো কি বলছে যে the head teacher was very pleased, আমার উত্তরে হেড টিচার খুবই খুশি হয়েছিল। He put his hand on my shoulder, সে আমার কাঁধের উপর তার হাতটি রাখলো, অ্যান্ড সেড, এবং বলল, গুড, ভালো, you are highly intelligent child, তুমি সত্যি খুবই বুদ্ধিমান ছেলে। You know a lot, তুমি অনেক জানো, প্রচুর জানো তুমি। I will take you in my school, আমি তোমাকে আমার স্কুলে নিব। I hope you will be happy here, আশা করি তুমি এখানে কি হবে, এখানে তুমি অবশ্যই যে খুশি হবে, ভালো থাকবে, এই স্কুলে তোমার ভালো লাগবে। তারপরে বললো হেড স্যার যে I was admitted to school, আমি স্কুল ওয়ানে ভর্তি হলাম। The head teacher was very nice person, প্রধান শিক্ষক খুবই কি ছিল যে একজন ভালো ব্যক্তি ছিল। He called a teacher, সে একটা টিচারকে ডাকলো, and said to her, এবং তাকে বলল, "Miss Laila, Miss Laila, this is Flora," এই হয় Flora. "She is new student in class one." Say class ওয়ানের একজন নতুন ছাত্রী। "Take her to class, please." তাকে দয়া করে ওর ক্লাসে নিয়ে যাও। একথা হেড স্যার কি করলো? তাকে ডাকলো। আচ্ছা, Miss Laila took me to class. Miss Laila আমাকে আমার ক্লাসে নিয়ে গেল। The class teacher welcomed me. ক্লাসে যে ক্লাস টিচার ছিল সে আমাকে স্বাগতম জানালো। And gave me a seat, এবং আমাকে একটি বসতে দিল, একটা সিট দিল। All the students in the class, ক্লাসের সকল শিক্ষার্থীরা, ওয়ার স্টেয়ারিং অ্যাট মি, আমার দিকে তাকিয়েছিল। I felt a bit, I feel a bit, a bit একটু ভুল হয়ে গেছে, BIT হবে, হ্যাঁ, BIT। I feel a bit nervous, আমি কিছুটা নার্ভাস অনুভব করলাম। To see all the new face, সকল মুখ দেখে, সবাই নতুন, এটা দেখে আমি কিছুটা নার্ভাস ফিল করলাম। বাট সুন, কিন্তু শীঘ্রই, I felt easy, আমি আবার স্বাভাবিক হয়ে গেলাম। I could make friends with two or three students, আমি এক দুজন স্টুডেন্টের সাথে কি করতে পেরেছিলাম, যে বন্ধুত্ব তৈরি করতে পেরেছিলাম। সিটিং ক্লোজ টু মি, যারা আমার পাশে বসেছিল, এদের সাথে বন্ধুত্ব তৈরি করতে পেরেছিলাম। তারপর সে, a new place is a new experience, নতুন একটি স্থান মানে নতুন অভিজ্ঞতা। So my first day at school is a new experience in my life, যে আমার স্কুলের প্রথম দিনটা ছিল আমার জীবনে একটা নতুন অভিজ্ঞতা। I will remember, আমি মনে রাখবো, this day, এই দিনটি, as long as I live, যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকি আমার এই কথাটা আমার মনে পড়বে। সো এটি হচ্ছে প্যাসেজ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা দেখি পরের অ্যাক্টিভিটি কি আছে, যে B, choose the correct answer. How long did it take Flora to reach the school? স্কুলে যেতে ফ্লোরা কতক্ষণ সময় লেগেছিল? আমি শুধু উত্তরটাই লিখছি, half an hour. B number উত্তর হবে হাফ অ্যান আওয়ার। তোর বই নিয়ে এটি মিলিয়ে নিও, আমি পুরো এমসিকিউটা তুলি নাই। 2 নম্বর প্রশ্ন ছিল, Flora was a little afraid when she reached the school campus. যখন সে স্কুল ক্যাম্পাসে পৌঁছালো সে ছিল হালকা যে একটু ভয় পেয়েছিল, because কারণ all the people there were unknown, সেখানে সকল মানুষই তার অপরিচিত ছিল। The head teacher was pleased with Flora, যে হেড টিচার ফ্লোরার সাথে কি ছিল, খুশি হয়েছিল, because কারণ she could answer the head teacher's question, say head টিচারের প্রশ্নগুলো উত্তর দিতে পেরেছিল।
Who took Flora to the school after admission, sorry, to the class after admission? ভর্তি হওয়ার পর কে ফ্লোরাকে ক্লাসে নিয়ে গিয়েছিল, তার শ্রেণীতে নিয়ে গিয়েছিল? এ টিচার, একজন শিক্ষক, শিক্ষিকা নিয়ে গিয়েছিল তাকে। 5 নম্বর, Flora felt nervous in the class because, ক্লাসের মধ্যে সে কেন নার্ভাস ফিল করলো? She did not know any student in the class, কারণ সে ক্লাসে কোনো স্টুডেন্টকে চিনত না, এই জন্য সে নার্ভাস ফিল করলো। আচ্ছা, এবার C, make sentence from this table. যেটা টেবিল আছে সেটা সেন্টেন্স তৈরি করতে বলছে। Flora's mother took her to the head teacher. আমি সেন্টেন্স তৈরি করেছি, টেবিলটা তুললাম না, আমি শুধু সেন্টেন্সটা তৈরি করে দিলাম যে Flora's mother took her to the head teacher, ফ্লোরার মা হেড টিচার কাছে নিয়ে গেল ফ্লোরাকে। The head teacher asked Flora some questions, R head teacher ফ্লোরাকে কিছু প্রশ্ন করেছিল। Miss Laila took her to the class, Miss Laila তাকে ক্লাসে নিয়ে গিয়েছিল। The students in the class stared at Flora, তো ওই ক্লাসের স্টুডেন্টরা ফ্লোরার দিকে তাকিয়েছিল। Flora made friends with new students, আর ফ্লোরা নতুন ছাত্র ছাত্রীদের সাথে একটা বন্ধুত্ব তৈরি করতে পেরেছিল। তো আশা করি তোমরা এই লেসনটি বুঝতে পেরেছো। আমি তোমাদের জন্য পরবর্তীতে Lesaon-3 নিয়ে আলোচনা করব, আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী লেসন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।